ঝকঝকাঝক ট্রেন চলেছে, ট্রেনের অনেক তাড়া, পরিবার নিয়ে বসে থাকি, সঙ্গে থাকবেন আপনারা। আরে বাহ, কি দারুণ! এই অ্যাপাচিটি কিন্তু এই মুহূর্তে কিন্তু বেচা কিনা শেষ হয়ে গেল। আর এই গাড়িটির আসলে কাগজপাতি সব ঠিকঠাক আছে কিনা সেটাও কিন্তু আসলে যাচাই বাছাই করে নিয়েছেন যিনি আসলে এই বাইক লাভার আসলে কত দিয়ে কিনেছে সেটা কিন্তু আমরা জানবো। ভাই, আপনি কি কিনলেন?
জি ভাই,
কত টাকাতে কিনলেন ভাই?
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। কাগজপত্র কি সব
অনটেস্ট গাড়ি, অনটেস্ট। জি
কোথা থেকে আসছেন ভাই?
ভাই, কুষ্টিয়া থেকে আসছে।
কুষ্টিয়া থেকে আসছেন। কিভাবে জানতে পেরেছেন যে এখানে আসলে নতুন পুরাতন মোটরসাইকেল হাট?
ভাই অনলাইনে দেখেছিলাম যে এখানে একটা হাট বসে, এ কারণে সূত্র ধরেই আসা।
বিক্রি হলো পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার, শুধু পঁচাশি হাজার টাকা।
জি, মাত্র পঁচাশি।
ও মা গো, অ্যাপাচি পঁচাশি হাজার টাকা শুনে আসলে অবাক মনে হচ্ছে। কাগজপত্র কি সব কি ওকে আছে?
অন টেস্ট গাড়ি ভাই, শোরুম পেপার, গাড়ির কোনো খুঁত নেই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি।
অন টেস্ট, একদম ফ্রেশ। আপনারা কি আসলে কেনা বেচা কেনা করেন?
জি, আমাদের ব্যবসার গাড়ি, আমাদের ব্যবসার গাড়ি।
বিভিন্ন জায়গা থেকে কিনে নিয়ে আসেন, নিয়ে আসার পরে আবার আপনারা। যারা আসলে বাইক লাভার তারা কিন্তু সেই লাভাররা এই যে আলমডাঙ্গার যে নতুন পুরাতন যে মোটর সাইকেলের যে হাট, সে হাটে কিন্তু চলে আসছে এবং বেচা কেনাও কিন্তু শুরু হয়ে গেছে। আর এই টিভিএস ব্র্যান্ডের যে মোটরসাইকেলটা আসলে কত টাকা বেচা কেনা হলো এবং যিনি কিনলে কত টাকা কিনলো সেটা কিন্তু আমরা জানবো। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
কত টাকাতে কিনলেন গাড়িটা?
গাড়িটা নব্বই হাজারে।
নব্বই হাজার টাকা কিনলেন। সব কিছু যাচাই বাছাই করে নিয়েছেন কিনা?
জি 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 জি, সবকিছু যাচাই বাছাই করে নিয়েছে।
জানিছি।
সাতটা।
জি জি জি।
আপনার কি পুরাতন কোনো শোরুম আছে নাকি?
না না, শোরুম নেই, আমি কিনা বেচা করি।
মানে কেনেন আর বিক্রয় করেন।
জি জি।
আর একটি গাড়ি যারা কিনবে তাদের আসলে কত টাকা খরচ আছে?
সাতশো কুড়ি টাকা তাদের, আর আমাদের আমাদের ব্যাপারীর জন্য পাঁচশো টাকা।
ও আচ্ছা, মানে তার মানে আপনি বিক্রয় করলে আপনার পাঁচশো টাকা দিতে হবে, খাজনা বাবদ যাই হোক এটা, আর পাঁচশো তিরিশ টাকা, আর যে কিনবে তাকে দিতে হবে সাতশো কুড়ি টাকা।
ব্যাপারী পাঁচশো টাকা খান না, পাঁচশো তিরিশ টাকা, সাতশো কুড়ি টাকা।
প্রত্যেক বাজারেই কি আপনি আসেন মনে হয়?
জি, প্রত্যেক হাটে
প্রত্যেক বাজারে কি দুই চারটে গাড়ি বেচা কিনা হয়?
আলহামদুলিল্লাহ, প্রত্যেকদিন এক দুই চার পাঁচটা হয় আমার।
কি পাচ্ছেন Discover one hundred twenty five মোটরসাইকেলটি কিনে নিয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু যে আলমডাঙ্গার যে পৌর বাস টার্মিনাল, সেই টার্মিনাল থেকে কিন্তু তারা বেরিয়ে যাচ্ছেন। ভাই কেমন আছেন? ভালো।
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ভালো ভাই।
ভালো আছে।
অনেক আনন্দিত মনে হচ্ছে, কারণ কি?
কারণ আমরা বগুড়া থেকে মোটরসাইকেল কিনছি, মোটরসাইকেল কিনতে যাচ্ছি।
মন মতো। আমরা বগুড়া থেকে আসছি,
বলেন, ভালো করে বলেন, কোথা থেকে?
বগুড়া থেকে আসছি। ও আপনাকে মোবাইলে একদিন দেখলাম, দেখার পরে শখ হলো যে একটা গাড়ি কিনবো, বগুড়া থেকে আসছি। আচ্ছা হ্যাঁ, আসে গাড়িটা যাই হোক পছন্দ হলো, আশি হাজার টাকাতে কিনলাম।
বগুড়া থেকে চলে এসেছেন? শুধুমাত্র আশি হাজার টাকা।
হ্যাঁ, ফুল নাম্বার, হ্যাঁ ফুল নাম্বার, হ্যাঁ ভালো আছে।
কাগজপাতি, নাম্বার প্লেট প্লেট সব ঠিক আছে কিনা, দিয়েছেন কিনা? ভালো আছে না?
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।